লালমনিরহাটের পাটগ্রামে সমাজ সেবামূলক কার্যক্রম করে আসছেন মানব কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের উদ্যোগে 7 অগস্ট বাঁশকাটা দয়ালটারি মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় ফ্রি ব্লাড ক্যাম্পিং, বাল্যবিবাহ, মাদকমুক্ত সচেতনতা ও ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম.এ. রফিক। সংগঠনের প্রতিষ্ঠাতা, উপদেষ্টা সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সংগঠনের সকল কার্যকরী সদস্যবৃন্দ। সংগঠনটির মূল লক্ষ্য অসহায় গরিব মানুষের সেবা, বাল্যবিবাহ ও মাদকমুক্ত সমাজ গঠনের সচেতনতা, বৃক্ষরোপণ, শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার সামগ্রী বিতরণ, স্বেচ্ছায় রক্তদান, ব্লাড ক্যাম্পিং ও উন্নয়নমূলক কাজ করা। সংগঠনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আলম বলেন, আমাদের এই সংগঠনটি সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক চর্চা, বাল্যবিবাহ বন্ধ করা ও মাদকমুক্ত সুন্দর সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করে যাবে।
হিসাবে আমাদের অত্র এলাকারই এত সুন্দর একটা, এটা আসলেই ভাষা প্রকাশ করা যায় না যে ব্লাড ক্যাম্পিং এই তৃণমূল থেকে শুরু করে, আমি আশা করবো যে তৃণমূল থেকে শুরু করে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে যদি এটা নিয়ে যেতে পারে, ভবিষ্যতে তারা আরো অনেক কিছু করতে পারবে।